হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Zerin, Dream of Tasnim Mom চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন দিনে নতুন একটি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ব্লগটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ব্লগটি শুরু করেছিলাম সকালবেলা থেকেই। আপনাদের ভাইয়া আজকে আর সকালে বাসায় নাস্তা করেনি, সে ভোরবেলাতে অফিসে চলে গেছে আর অফিসেই নাস্তা করেছে। অফিসে আজকে শাটডাউন ছিল, সেই জন্য আর কি তাকে একদম সকাল ছয়টা বাজেই চলে যেতে হয়েছে। এইদিকে আমি আমার জন্য একটা চাপড়ি বানিয়েছিলাম, সেই চাপড়িটা খেয়েছি। আর কালকে রাতের ভাত ছিল, সেই ভাতটা মেয়ের জন্য আর কি ডিম দিয়ে ভাজি করে দিয়েছিলাম, সেটা মেয়েকে খাইয়েছি। তো এই যে মা মেয়ে দুইজন কিন্তু খেয়ে নিয়েছি। তারপরে ঘরের এই যে টুকিটাকি কাজগুলো এখন করে নিচ্ছি। ছোট বাচ্চা নিয়ে কাজ করতে গেলে কিন্তু অনেকটাই দেরি হয়ে যায়। বাচ্চাদের আবদার শুনতে শুনতেই কিন্তু আর কি সব কাজেই দেরি হয়ে যায় আমার। আর আমার মেয়েটা তো এত পরিমাণে দুষ্টু যে একটা কাজ করতে গেলে মানে ওর দশটা কথা শুনে তারপরে আমাকে সেই কাজটা করতে হয়। বলবে যে আম্মু এখন তুমি বিছানা গুছাচ্ছ, এখন এটা করতেছো, এখন ঝাড়ু দিতেছো কেন, এখন এই চাদরটা পারতেছো কেন, মানে ওর একটার পর একটা কথা থাকেই। তারপরে এই যে দেখেন আমি ঘর মুছতেছি, এই সময়টাতে আমার মেয়ে ওই যে বিছানার উপরে বসে আছে, সে বলতেছে যে আম্মু তুমি এই লাঠি দিয়ে কেন ঘর মুছো, তুমি কি হাত দিয়ে মুছতে পারো না? আরও মানে কি বলবো, নানান ধরনের প্রশ্ন করে করে আমার মাথাটা একদম পাগল বানায় ফেলে। আমি যখন কাজ করি তখনই তার সকল ধরনের বায়না প্রশ্ন থাকে, কিন্তু যে সময়টাতে আমি একদমই ফ্রি থাকি সেই সময়টাতে যখন ওকে বলি যে চলো আমরা দুইজন খেলি কি গল্প করি, তখন সে আমার সাথে কোনো খেলাও খেলবে না, গল্পও করবে না, সে নিজের মতো করে নিজে খেলবে। কিন্তু যখন ওই যে আমি বিজি থাকি, আমি রান্নাবান্না করি, কাজকর্ম করি, সেই সময়টাতেই কিন্তু তার যত ধরনের বায়না সেটা শুরু হয়ে যায়। তো যাই হোক, এইদিকে এই যে সংসারের কিন্তু কাজকর্ম করে নিয়েছি, বিছানা গুছিয়ে ঘর দোর ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি, তারপরে কিন্তু কাপড় চোপড় কেচে একদম গোসলও করে এসেছি। এখন হচ্ছে দুপুরের রান্নাটা আর কি বসিয়ে দিচ্ছি। এখন সকাল এগারোটা বাজে, এগারোটার দিকে আমি বেশিরভাগ দিন আর কি দুপুরের রান্নাটা করি। দুপুরবেলাতে রান্না করেছিলাম ডাঁটা দিয়ে আর মসুরির ডাল দিয়ে হাতে মাখিয়ে ভুনা মতো করেছিলাম।
আর এদিকে হচ্ছে ডিম ভুনা করব আমাদের জন্য। এখানে হচ্ছে চারটা ডিম ভুনা করব, তিনটা ডিম আমরা দুপুরবেলাতে খাবো আর একটা ডিম থাকবে সেটা মেয়ে আবার রাত্রে খাবে, সেই জন্য আর কি বলে দিলাম চারটা ডিম ভুনা করেছি। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও কিছু সংখ্যক মানুষের কাছে পৌঁছে দিবে। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার নতুন চ্যানেল হিসাবে মোটামুটি একশো, দুইশো, দেড়শো এমন করে ভিউ হয়, কিন্তু তারপরেও কিন্তু সেখান থেকে তেমন একটা সাবস্ক্রাইবারও আসে না, আবার লাইকও আসে না। আমার ভিডিওগুলো কি আপনাদের কাছে ভালো লাগে কি না সেটা কিন্তু অবশ্যই বলবেন, কারণ আপনাদের কাছে যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে তো এত কষ্ট করে ভিডিও বানিয়ে আর লাভ নেই, তাই না? যদি ভালো লাগে আমার ভিডিওগুলো যদি আপনারা দেখতে চান তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, এতে করে কিন্তু আমার ভিডিও বানাতে ভালো লাগবে। আর যদি আপনারা সাবস্ক্রাইব না করেন তাহলে তো আর এত কষ্ট করে আমার ভিডিও বানিয়ে লাভ নেই, তাই না? যাদের ছোট বাচ্চা আছে তারাই কিন্তু একমাত্র বুঝে যে ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ করে, সেই সাথে যদি আবার এই যে ভিডিও মেকগুলা করি, এগুলো করতে কিন্তু অনেকটা সময়ের ব্যাপার স্যাপার আছে। সেই জন্যই আপনাদের কাছে বললাম, আমার ভিডিও যদি আপনাদের ভালো না লাগে তাহলে আপনারা বলে দিতে পারেন, আমি আর তারপর থেকে আপনাদের সাথে আর ভিডিও শেয়ার করব না। দুপুরে রান্নাবান্না শেষ করার পরে তেমন আর কোনো কাজই ছিল না, তো খাবার দাবার খাওয়াটা আর শেয়ার করেছিলাম না। এটা হচ্ছে একেবারে সন্ধ্যার দিকে একটু হালিম রান্না করেছিলাম আর সেটাই শেয়ার করতেছি। হালিমটা আজকে বেশ অনেকটাই মজা হয়েছিল। আজকে তাহলে এই হালিম খেতে খেতেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।